দর্শক, আজ যেমনটি দেখছেন এই মুহূর্তে রয়েছে শাহবাগ থানার ঠিক সামনে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে জুলাই আন্দোলনকারী যারা সকাল থেকে কিন্তু এই শাহবাগে অবরোধ করে সড়ক বন্ধ করে অবস্থান করছেন, তাদের সাথে পুলিশের কিন্তু বাকবিতণ্ডা চলছে এখানে। এই যে সকাল থেকে এখানে তারা অবস্থান করছেন, আন্দোলন করছেন, যার ফলে কিন্তু সড়কে অনেকটাই যানজট তৈরি হয়েছে, কারণ তারা সড়ক বন্ধ করে কিন্তু এখানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু যে পথচারীরা রয়েছেন তারা কিন্তু অনেকটাই ক্ষুব্ধ রয়েছে। সকাল থেকেই কিন্তু এখানে সড়ক বন্ধ রয়েছে এবং এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পথচারীরা যারা রয়েছে তাদের সাথে কিন্তু তর্ক বিতর্ক চলছে, যে কেউ অবরোধকারীদের মধ্যে একটা কিন্তু বাকবিতণ্ডা চলছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি যাই যাই দিনের মাধ্যমে। পথচারীদের একটু মতামত নেই, প্রতিক্রিয়া নেই, দাঁড়ান দেখে ভাই, কি একটু বলবেন এখানে কি হচ্ছে?
আমি ভাই জানি না কি হচ্ছে, আমি জানি না,
বন্ধ করে রাখা হয়েছে
আমি জানি না ভাই।
কি হচ্ছে একটু বলবেন?
আরে ভাই, আমাদের হার্টের রুগী, আমরা যামু একটু বাংলা মোটর এক মেডিকেলে যামু, আমরা যাইতে পারতাছি না।
কতক্ষণ ধরে আটকে আছেন?
এই আধা ঘন্টা আটকে রয়েছি, আধা ঘন্টা বেশি।
আধা ঘন্টার পরে।
কি দাবিতে তারা আন্দোলন করছে জানেন?
জি,
যারা অবরোধ করছে তারা কারা জানেন?
তারা আমরা বলতে পারি, কিন্তু আমরা বাংলা মোটর যেমন হসপিটালে আমার ভাই অসুস্থ, হার্টে পেশেন্ট, তার অপারেশন হবে।
ভাই, ওদিক দিয়েও রাস্তা বন্ধ, আমাদের হার্টের রুগীর ওপেন সার্জারি হবে, আমরা যাবো একটু আনতে, আমরা যাইতে পারতাছি না। এটা সরকার এটা কি করতেছে?
পুলিশের জায়গায় অবস্থানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কোনো কিছু নাই, কিন্তু আমাকেও তো বিপদ।
আমরা তো জুলাই আন্দোলন করছি, আমরা তো আন্দোলন।
বলবেন আপনারা কতক্ষণ ধরে এখানে অবস্থান করছেন?
সকাল 11টা থেকে।
সকাল 11টা থেকে এভাবে এখানে অবস্থান করছেন, কি দাবি নিয়ে আপনারা অবস্থান করছেন?
আমাদের ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এর জন্য না দেওয়া পর্যন্ত।
কাদের ব্যানার এখানে অংশগ্রহণ করছেন? কোন ব্যানারে?
জুলাই যোদ্ধা ব্যানারে, শুধু জুলাই যোদ্ধা। হ্যাঁ, হ্যাঁ, আমরা সবাই জুলাই যোদ্ধা।
সবাই জুলাই যোদ্ধা।
সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ আহত, অনেকে হসপিটাল থেকে চলে আসছে। আজকে তিনবার তারা ডেট দিয়া তারা এটা মিস্টেক করছে, এই জন্য আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি।
এখন পর্যন্ত
শোনেন, রোড আটকানোর পক্ষে আমরা না, রোড আটকানোর চিন্তা ভাবনা আমাদেরকে ছিল না।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে কোনো বার্তা, এই যে এখন পর্যন্ত অপেক্ষা করছেন, জনদুর্ভোগ তৈরি হচ্ছে, এখান থেকে আপনাদের সাথে কোনো বার্তা এসেছে কিনা?
জনদুর্গ শোনেন, জনদুর্গ তৈরি হলো মানে জনগণ বিকল্প ব্যবস্থা তো আছে অবশ্যই, এখান ছাড়াও তো বিকল্প ব্যবস্থা আমরা রাখছি, যেগুলো অ্যাম্বুলেন্স এমনকি সরকারি গাড়ি, এগুলা আমরা সসম্মানে আমরা যেতে দিচ্ছি। তারপর তো বিকল্প ব্যবস্থা আছে, এমন তো না শুধু এই জায়গাটাই বন্ধ, বিকল্প অনেক ব্যবস্থা আছে ঢাকা শহরে। দেখেন আপনি ওইদিকে কি গাড়ি ঘোড়া চলতেছে না?
ইমার্জেন্সি জরুরি প্রয়োজনে আমরা দুর্ভোগের জন্য সম্পূর্ণ গাড়ি আমরা চালাচ্ছি।
প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করতেছি, প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করতেছি যাতে ইউটার্ন নিয়ে নেয়।
এয়ারপোর্টের প্রবাসীরা সব গাড়ি ছাড়তেছি আমরা।
ভাই একটু বলবেন আপনারা কেন আন্দোলন করছেন? কেন আন্দোলন করছেন?
আমরা আন্দোলন করতেছি যৌক্তিক দুইটা দাবি নিয়ে, জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র নিয়ে। যতক্ষণ পর্যন্ত আমরা জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র না পাবো রাজপথ ছাড়বো না। দরকার পড়লে রক্ত দিছি, দরকার পড়লে এখন জীবন দেব, রাজপথ ছাড়বো না।
আপনারা এই যে সকাল থেকে সড়ককে অবরোধ করে রাখছেন, জনদুর্ভোগ তৈরি হচ্ছে, সেটা নিয়ে আপনাদের কি?
জনদুর্ভোগ আমরা করছি না, আমরা অনেক দূরত্বে রাখছি। আমরা মাঝপথে আন্দোলন করতেছিলাম, আমরা মাঝপথে ব্যারিকেড দিয়ে রাখছি, এমনকি জায়গা করে দিছি যে সব মানুষ জানি যে যেই পথের সব পথ খুলে দেওয়া হয়েছে। কিন্তু এখানে পুলিশ এসে আমাদের ব্যারিকেড চুরাই ফেলতে গেছে, তখন আমাদের সাথে একটা দ্বন্দ্ববিন্দু হয়েছে। আমাদের 24-এর যোদ্ধাদের উপরে আবার হাত তুলছে পুলিশে, এই কারণে এরকম হয়েছে। আমরা কিন্তু দেখবেন, এই যে দেখেন, আমরা রুগীর যদি দেখি যে রুগী, সেই গাড়িটা আমরা ছাইড়ে দিই, অ্যাম্বুলেন্স আমরা ধরি না। এইমাত্র একটা রেমিটেন্স যোদ্ধা গেছে বিদেশে যাবে, আমরা ছাইড়ে দিছি। আমরা একটা মাল একটা
সাধারণ যারা পথচারী
ভাই, আমরা তো একটা বছর ধরে ভোগান্তিতে আছি ভাই, আমাদের জন্য একদিন যদি ভোগান্তিতে না থাকেন তা কি হবে ভাই?
আপনারা কি কি ভোগান্তিতে আছেন বলেন?
ভাই, আমাদের জীবনের থেকেও বড় এখন জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র। একটা বছর ধরে আমরা আন্দোলন করতেছি ভাই। 36-এর আন্দোলনে আমরা আহত হয়েছি, নিহত হয়েছি, সেটা আমরা পুনরায় পাইছি। কিন্তু এই যে এক একটা এখন রাজনৈতিক দল আসে, বড় বড় ক্ষমতাশীল ব্যক্তি আসে, কিন্তু আমাদের জুলাই সনদটা দিতেছে না ভাই। জুলাই সনদটা তাদের দিলে একদিন লাগে ভাই।
আপনাদের কোনো প্রতিনিধি দল সরকারের উচ্চ পর্যায়ে কথা বলেছেন কিনা?
যে কথা বলছে তারা, এ পর্যন্ত আমরা অনেকবার আন্দোলন করছি, তারা আমাদের এর মাঝে 30 দিন টাইম চাইছে।
তারা কি
30 দিন টাইমের পরে আবার 30 দিন টাইম যাওয়ার পরে আমরা আবার রাজপথে আসছি। তারপর আবার তারা আবার টাইম নিছে যে এই 30শে জুলাই, জুলাই মাসের 30 তারিখ আমাদের জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। যখন জুলাই সনদের ঘোষণাপত্র আমরা বলে দিচ্ছি যে সরাসরি যে 31 জুলাই থেকে আমরা আন্দোলন শুরু করব যদি আমাদের জুলাই সনদ না দেওয়া হয়। আমাদের জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র কালকে 30 তারিখ চলে গেছে, দেয় নাই, আমরা রাজপথে নামছি।
আচ্ছা, এই জন্য তো আপনারা হচ্ছে যে সরকার যে উচ্চ পদস্থ তাদের সাথে বৈঠক, মানুষের জনভোগান্তি করা কি আসলে উচিত হচ্ছে কিনা?
আমরা প্রতিনিয়ত কথা বলতেছি, আমরা জনভোগান্তি করছি না, আমরা গাড়ি করে
আপনাদের সাথে সকল ধরনের আহত যোদ্ধারা কি স্টেক হোল্ডার আছে না?
জি না, আমরা সকলে আহত যোদ্ধা, সকল আহত যোদ্ধা, নিহত ফ্যামিলির লোক, এমনকি সকল আহত যোদ্ধারা আছে, কিন্তু সারা বাংলাদেশের আহত যোদ্ধা এখনো আসে না।
উল্লেখযোগ্য কারা আছে একটু বলতে পারবেন? উল্লেখযোগ্য কারা?
উল্লেখযোগ্য আমাদের আহত যোদ্ধারা 24-এর যোদ্ধারা, জুলাই যোদ্ধা যারা বলা হয় জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধারা আছে, জুলাই নিহত ফ্যামিলির লোকজন আছে। তা ব্যতীত আমাদের কাছে আর কেউ নয়, আমরা রাজনৈতিক দলের সাথে নাই।
দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে রয়েছি শাহবাগ থানার ঠিক সামনে। যেমনটি দেখছেন যে এখানের থানার সামনে কিন্তু যে সড়কটি সেটি বন্ধ করে কিন্তু জুলাই আন্দোলনকারী যারা আহত রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং সকাল থেকেই কিন্তু তাদের এই সড়ক অবরোধ করে আন্দোলন চলছে। তাদের যে জুলাই ঘোষণাপত্রের দাবি সেটি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং তাদের যে কর্মসূচি সেটি কিন্তু অব্যাহত থাকবে বলে জানিয়েছে। যে কারণে কিন্তু ইতিমধ্যে এখানে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে এবং সাধারণ যে মানুষ রয়েছে তাদের জনদুর্ভোগের কথা কিন্তু তারা বলছেন এবং তারা অনেকেই কিন্তু এখানে ক্ষুব্ধ, যারা পথচারী রয়েছেন, যারা বিভিন্ন দিকে যাচ্ছেন তাদের গাড়ি নিয়ে, তারা কিন্তু যারা চলাচল করছেন সড়কে তারা কিন্তু অনেকটাই ক্ষুব্ধ আন্দোলনকারীদের উপরে। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। দর্শক, এখানে দেখছেন যে একজন পথচারী বাইকারের সাথে এখানে যে আন্দোলনকারী রয়েছে তাদের একটি বাক বিতণ্ডা চলছে। দর্শক, আমরা একটু এটা কিছু বলবেন যে আন্দোলন চলছে, কি বলবেন?
আন্দোলন কিসের আন্দোলন আমি নিজেও জানি না, কিসের আন্দোলন করে মানুষেরও হয়রানি করে, এটা কিসের আন্দোলন? আমি
আমিও এমার্জেন্সি মিস্ত্রি, হাসপাতালে জেনারেটর নষ্ট, হাসপাতালে জেনারেটর নষ্ট, আমার এমার্জেন্সি যাইতে হবে।
আচ্ছা, কোন হসপিটাল? কোন হসপিটাল?
হাসপাতালের প্রাইভেট হাসপাতাল, লেকসিটি, লেকসিটি, লেকসিটি।
কোন হাসপাতাল? আমরা তো ঘুরে ঘুরে
ভাই আমার যাইতে হবে, আমার জেনারেটর ডিস্টার্ব ভাই।
চারটা ভাই, চারটা ব্লকেট,
আমার আমার এই পাশপাতি দেন, পাশপাতি গাড়িতে পড়া।
দর্শক, আজ আমাটি দেখছেন, আর এই মুহূর্তে শাহবাগের যে মোড়, শাহবাগ চত্বরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর এদিকে হচ্ছে শাহবাগ থানার সামনে যে টিএসসি থেকে যে গাড়িগুলো আসে, সেখান থেকে কিন্তু একটি ব্যারিকেড দিয়ে এখানে আহত আন্দোলনকারী যারা রয়েছে, জুলাই আন্দোলনে আহত যারা হয়েছেন, তাদের একটি ব্যানার কিন্তু এখানে সড়ক অবরোধ করে রেখেছেন। এবং আমরা এই মুহূর্তে এদিকে এগিয়ে যাচ্ছি শাহবাগ চত্বরের দিকে। এবং শাহবাগ চত্বরে দেখতে পাচ্ছেন যে ওদিকে যেখানে ব্যারিকেড দেওয়া, তার অপর সাইডে কিন্তু তার সামনে কিন্তু অনেক একাধিক গাড়ির জন থাকলেও কিন্তু গাড়ির কিন্তু এই এখানে দেখতে পাচ্ছেন যে কোনো গাড়ির কিন্তু তেমন দেখা যাচ্ছে না। এখানে কিন্তু সকাল থেকেই অবরোধ করে রাখা হয়েছে শাহবাগ চত্বরটি। তাদের দাবি আদায় পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন বলে তারা জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন, যুক্ত রয়েছেন, লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। এবং যে দাবি নিয়ে এখানে আন্দোলনকারীরা এখানে সড়ক অবরোধ করে আন্দোলন করছেন, তাদের দাবিগুলো সম্পর্কে আপনাদের মতামত কি সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন।
আমাদের জুলাই ঘোষণা না আসা পর্যন্ত আমরা এই শাহবাগে অবস্থান করে থাকবো। এতে যদি আমাদের মৃত্যুও হয় এবং মৃত্যুর আগ পর্যন্ত যদি থাকা লাগে তাও আমরা
দর্শকরা দেখছেন যে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন এবং স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি করছেন জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধা আহতদের ব্যানারে কিন্তু এই আজকের অবস্থান কর্মসূচি তারা করছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি শাহবাগ চত্বর থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে চারিদিক থেকে কিন্তু চত্বরটির যে চতুর্দিকে যে রাস্তা রয়েছে, সড়ক রয়েছে, সড়কগুলোতে কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। পরিবহন যেগুলো রয়েছে, যার কারণে কিন্তু অনেকটাই এখান থেকে যে গাড়িগুলো চলাচল করছে সেগুলোর কিন্তু অনেকটাই জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। সকাল থেকে যেহেতু আন্দোলন চলছে, দিনব্যাপী অবরোধের কারণে অনেকটাই ক্ষুব্ধ রয়েছেন যারা যাত্রী রয়েছেন, পথচারী রয়েছেন। এদিকে কিন্তু তাদের দাবিতে অনড় রয়েছে আন্দোলনকারীরা। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না বলে জানা গেছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর শাহবাগ চত্বর থেকে।
আমি সেই গাড়ি ড্রাইভার, এই অত্যাচারে এই ছেলে।